ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আমাদের হিটরুমে আগামীকাল রোজ শনিবার উপলক্ষে অপেরা কাতান শাড়ির উপর বিশাল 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 ডিসকাউন্ট অফার দেওয়া হয়েছে। তো আমাদের হিটরুমে চলে আসবেন এই অফারটা উপভোগ করার জন্য। অপেরা কাতান শাড়ির উপর সম্পূর্ণ অপেরা কাতানের শাড়িগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো আপনাদেরকে ধামাকা একটা অফার প্রাইজে দিচ্ছি। আমাদের শপে এসে ভিজিট করবেন, এছাড়াও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে কালারটা দেখাবো, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, মাত্র 950। প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস কিন্তু হচ্ছে সাথেই থাকবে। তারপর হচ্ছে দিচ্ছি কি মিষ্টির সাথে হচ্ছে কম্বিনেশনটা থাকবে অরেঞ্জ কম্বিনেশন, মাশাআল্লাহ মিষ্টির সাথে অরেঞ্জ কম্বিনেশনটা সুপার হিট কম্বিনেশন চলে আসবে, মাত্র 950 টাকা। তারপর এই কালারটা দেখেন ইজিলিভাবে পারফেক্টলি একটা কালার হবে। এই কালারটা সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 950। তারপর চলে আসবে কি এই দেখেন লাল মেরুন কালারটা কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে ইজিলিভাবে পারফেক্টলি একটা কালার হবে। এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকায়। তারপর হচ্ছে এই ডিজাইনটাও দেখতে পারেন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে লেমন কালারের সাথে কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা করা, এত সুন্দর শাড়ি, এটার প্রাইসও থাকবে মাত্র 950 টাকায়। তারপর এই জাম কালারটাও কিন্তু হচ্ছে ইজিলিভাবে পারফেক্টলি একটা কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 950। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসুন বিল্লাল এন্টারপ্রাইজে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশনটা চলে আসবে, সুপার হিট অরেঞ্জ কালার, অরেঞ্জের মাস্টার অরেঞ্জ, যেটার সাথে কম্বিনেশনটা কি থাকবে গোল্ডেন জরি সুতার কাজটা চলে আসবে। নিচে কিন্তু হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনটা থাকবে। এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। তারপর এই কালারটা দেখতে পারেন সম্পূর্ণ ব্লুর মধ্যে হচ্ছে মিষ্টি কম্বিনেশন চলে আসবে। তারপর এই কালারটা ইজিলি একটা পারফেক্ট একটা কালার, কুসুম কালারের সাথে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন একটু ডিফারেন্ট কম্বিনেশন পাচ্ছেন। এটার প্রাইসও মাত্র 950। এইটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট অ্যাশ অ্যাশ কালারটা চলে আসবে। অ্যাশের সাথে মানে আপনি একটু ডিফারেন্ট অ্যাশ, আঙ্গুর কালার অ্যাশ টাইপের চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে মাত্র 950। তারপর এই কালারটা দেখেন ইজিলিভাবে কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইসে থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এই কালারটা একটা বেস্ট একটা কালার। তো হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হবে। যেহেতু ধামাকা দিয়েছি কেউ মিস করবেন না পুরা। টরে কালারটাও কিন্তু হচ্ছে ইজিলিভাবে পারফেক্টলি একটা কালার হবে। এটাও সেম প্রাইসে মাত্র 950। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। আর এই কালারটাও দেখেন ইজিলিভাবে এটাও পারফেক্টলি একটা কালার চলে আসবে। যে যেখান থেকে দেখতেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আপনার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন এই অপেরা কাতানের শাড়িগুলো। আর স্ক্রিনে যে নাম্বারগুলো অ্যাড রয়েছে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে সবাই ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।